এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল, মানে অনেক বছর আগেকার।
এরকম শান্তি আর কোথাও পাবেন না, ঠিক আছে? বিশাল বড় গাছ, গাছের নিচে যে এরকম একটা এই কি বলবো আপনার সেভেন স্টার যে দুবাই হোটেল আছে, হোটেল যায় এই মজাটা পাইবেন না আর এই ফিলটা পাইবেন না। কারণ আমার সামনে বিশাল বড় একটা চক, আর এই রাস্তার মোড়েই এই বিশাল পাকড় গাছ। আমার মনে হয় এই গাছটা চার থেকে পাঁচ একর জায়গা জুড়ে আছে। আর এখানে যে এতটা শীতল পরিবেশ, আর মনে হইতেছে এই থাইল্যান্ডে যায় থাই ম্যাসাজ করলেও যে ফিলটা না আসবো, এখানে আপনি শুয়ে থাকলে সেই ফিলটা চলে আসবে এই গাছের নিচে, এতটা ফ্রেশ। এই হরিপুর রাহেলা বটতলা বলে এইটুকু, এই জায়গাটুকুর নাম। কেউ যদি আসেন এখানে এসে একটু এই গাছের নিচে বসে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা শান্তি এই গরমের ভিতরে। মনে হবে যে আমি এসির ভিতরে বসে রয়েছি।
দেখিস,
বিশাল বড় গাছ, নিচে পানি থাকলে হয়তো বা, নিচে পানি থাকলে হয়তো বা লাফালাফি করা যেত গাছ থেকে।
পানি আছে কিন্তু ভালো পানি না, পচা পানি।
এর ভিতরে একবার প্রচুর মাছ আছে, বিশাল বড়
বিশাল, মানে একটা গাছের পরিধি যে কত বড় হয় সেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। গাছটা গাছটা যদি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাছের পরিস পরিসীমাটা কত বিশাল।
বিশাল গাছ, ওই দিকে তো গেছে অনেক বিশাল এরিয়া। আম গাছ থাকলে হয়তো বা আম খাওয়া যেত। উপরে প্রচুর পাখি, পাখির কলরব শোনা যাইতেছে।
কলরব।